গান, নাচ ও আবৃত্তি পরিবেশনের মধ্যে দিয়ে শনিবার মারিয়াস ডে স্কুলে হাওড়া প্রেস ক্লাবের সাংস্কৃতিক মিলনী অনুষ্ঠিত হয়। এদিন সম্প্রতি ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত বিপুল কুমার ঘোষকে ও প্রবীণ সাংবাদিক বিজন কুমার পোল্লেকে জীবন কৃতি সম্মাননা প্রদান করা হয়।
ভ্রমরার গুঞ্জনে প্রভাতে নিশীথে সূর্যে তাদের খেলা গগনে।
বিজনদার জীবনকৃতি সম্মাননাটা শঙ্করদার হাত দিয়েই তুলে দিতে বলছি। আমি আমাদের
আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা, যার খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে চলবে ভীষণ আগুন, কপালে ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি। দেবতারা।
তুলে দিতে অনুরোধ জানাই। শৈলেশ্বরদা, এটা একটু বিপুলদার হাতে তুলে দিন। পেয়েছেন ডোমজুড়ের গবেষণার উপরে, ডোমজুড়ের ইতিহাস সম্বন্ধীয় গবেষণার উপরে এই ডক্টরেট ডিগ্রি পেয়েছেন আমাদের যুগ্ম সম্পাদক। আমি সৌরভকে এটা পড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং পরে এটা শঙ্করদাই তুলে দেবেন ওনার হাতে।
হাওড়া প্রেস ক্লাব ডক্টরেট সম্মান প্রাপ্তিতে বিপুল কুমার ঘোষকে অভিনন্দন। সময় নিরন্তর প্রভাবে ইতিহাস শুধু কালের দলিল নয়, এক জীবন্ত ধারা, যেখানে আমাদের স্বপ্ন, সংগ্রাম ও সৃজনের গল্প জেগে থাকে।
এখন কনভোকেশনটা হয়নি, আমি প্রফেশনাল সার্টিফিকেট পেয়েছি। যাই হোক, আমার এই গবেষণাটার জার্নি শুরু হয়েছিল প্রায় 7 বছর আগে। আমি প্রায় 2.5 বছর ধরে শুধু মণিমুক্ত সন্ধান করেছি। এই মণিমুক্ত সন্ধান করতে আমাকে দেশের বাইরেও যেতে হয়েছে। আমি ঢাকাতে গেছি 2019 সাল, ঢাকার এশিয়াটিক সোসাইটিতে আমি বক্তব্য রেখেছি।
Brother and my sister, beautiful country India. Love my country, India. Proud of my country, India. Love my brother and my sister, beautiful country.
তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধরে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি ঝিলি ঝিলি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি।
যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব, চলে যাই যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব।
ওই নাকি তোমার বাড়ি, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই তবে তোমার বাড়ি, ওই নাকি তোমার বাড়ি।
ও শুধু তোমারই জন্যে সুরে তাই আর গান বেঁধেছি, এর আর কোনো কি প্রয়োজন? ভুলে গেছি, ভুলে গেছি।
পিয়ালে বনে যাব নয় নয় নদী থেকে নয় তোরে নিয়ে যাব বাড়ি, তোরে নিয়ে যাব বাড়ি, তোরে নিয়ে যাব বাড়ি।
তোমারি লাগি পলে পলে আমার গান আছে গলে, তোমারি লাগি পলে পলে ফুটিয়া রাখি হিয়া তলে, ফুটিয়া করে নিলে তোমার।
তাল দিয়ে দিয়ে ওনার জন্য একটু হাততালি হয়ে যায়।
আচ্ছা, এখানে একটা কথা বলছি, আপনারা হয়তো নাচটা দেখেছেন, আমি কিন্তু ওর পায়ের দিকে তাকিয়েছিলাম। পা ফেলার যে ব্যাপারটা আমরা অনেকেই জানি না, এই ধরনের নাচে পায়ের তলায় যদি আলতা লাগিয়ে নাচানো হয়, যখন নাচ করে নর্তকী চলে যান, ওখানে একটা গোল হয়ে পদ্ম ফুল ফুটে ওঠে। তার মানে পায়ের রিদিমটা এখানে মারাত্মক ব্যাপার, সমস্ত অঙ্গ।
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।